হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে রজতদার বিয়ে, আর এখন হচ্ছে দুপুর বারোটা মতো বাজে, আর আমরা এখন বেরোবো। বারোটা বাজে? ও সরি, এগারোটা বাজে। আর এখন আমরা হচ্ছে বেরোবো, আমি, মা, আমাদের সোনামা আর আমার বর, আমরা এই কয়জন যাব। বাবু তো মাঠে গেছে, বাবু এখন আর যাবে না, তো আমরা এই কয়জনই যাবো অটোতে করে। গিয়ে গায়ে হলুদটা দেখবো, মানে নাচবো টাচবো, আরও অনেক কিছু করবো, যা যা করবো সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো পিসি কালকেই বলে দিয়েছে যে তাড়াতাড়ি যেন যাওয়া হয়, আর সকাল দশটার মধ্যে নাকি বাজনা টাজনা চলে আসবে। তো বললো যে তোরা তাড়াতাড়ি চলে আসবে। আর আমরা এখন রেডি হয়ে গেছি। ওইদিকে মা শাড়ি পরছে, আমার মেয়েকে তো আমি স্নান টান করিয়ে খাইয়ে দিয়ে রেডি করে দিয়েছি, আর আমিও রেডি হয়ে গেছি, আমার বর রেডি হচ্ছে আর মা রেডি হচ্ছে। তো ওদের দুজনের হয়ে গেলেই আমরা বেরিয়ে পড়বো। তো চলো দেখি আমার মেয়ে কি করে আর আর বাকি সবাই কি করে। তো এই যে আমার বর রেডি হচ্ছে। তো এই পাঞ্জাবিটা আসলে দেওয়া হয়েছে রজতদাদের বাড়ি থেকে, সবার জন্য একরকম পাঞ্জাবি, আর আমাদের মেয়েদের জন্য এই একই রকম শাড়ি। তো এই যে এই ফুলটা দেখছে ও বড় বড় করে।
এই গলাটা সেলাই তো।
তো এদিকে সবাই কিন্তু রেডি হয়ে গেছে।
নিবি?
কি? হ্যাঁ নেবো, দাও
দিয়ে দেবো।
দাও দাও, এই পাশে এই পাশে, এত না এত না, ব্যাস।
বাপি নিবি?
কি?
সেম
সেন্ট বিতরণ হচ্ছে।
হ্যাঁ নেবো। এই ঢাকনা কই?
এই যে এখন চশমা নিবি?
না, শাড়ির সাথে চশমা চাই, কিন্তু আমি এখন পরবো না, এই সাজের সাথে এখন চশমা যাবে না।
আমারটা কি নেবো? হ্যাঁ
না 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 না
আমি নেবো?
চশমা?
হ্যাঁ
না থাক।
হবে না, এরকম করলে তো হবে না। আমরা কাকাইয়ের বিয়েতে যাচ্ছি, কি মজা।
না বিয়েতে না, গায়ে হলুদে। আমরা তো বিয়েতে রাত্রে যাব।
সরি সরি, আমরা তো কাকাইয়ের গায়ে হলুদে যাচ্ছি।
শঙ্কু, ও সেই মুখের ওইটা কই?
আচ্ছা চলো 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 চলো
বাবা, এই বাবা,
আমার পাখি, আমাকে দে আমার পাখি।
চলো, আমরা এবার বেরোই।
দাদা তোমার সঙ্গে আমি।
এই রাস্তাতে ঢুকবো।
হ্যাঁ, তো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। এইদিকে আমার মেয়ে কিন্তু মার কোলে, মানে মাঝখানে।
মধ্যমণি বাবা, আ বাবা,
ও তাকাচ্ছে, চুপ করে আছে। ও ঘুরতে যেতে পছন্দ করে, যদি কোথাও যাওয়ার হয় ও একদম চুপ করে থাকে, গাড়িতে উঠলে তো একদম চুপ।
বাবা।
তো একবার তোমাদের সঙ্গে গিয়ে দেখা হচ্ছে। আমরা কিন্তু চলে এসেছি, তো চলো এবার ভেতরে যাওয়া যাক, কি কি অবস্থা। আমরা তো ভেবেছিলাম চলেই গেছে সবাই, তো মনে হচ্ছে যায়নি, মা আগে আগেই চলে গেছে।
এসে দশটার সময় পিসি বেরোবে, তা এখনো দশটা বাজেনি।
হ্যাঁ রে বাবা।
এবার পাতলা কাপড় পরে গেছে, অত নিচু করে পরাইছিস কেন?
এসেছি এসেছি আমরা এসেছি, আমরা
কাপড় কই তোমার? কাপড় কই তোমার? তোমার কাপড় কই?
কাপড় কাপড় কিনে দিয়েছো?
হ্যাঁ,
হ্যাঁ, একটা জামা দিয়েছো, জামা বলে দিতে কাপড় দাদা, এই এটা কি দিয়ে ধরছিস রে উলে একটা?
না, এটা এটা ঠান্ডা আছে।
দাদা, দাদা, দাদা বলে কোলে থাকলে বলে ভালো থাকে না, গরম হয়ে গেছে রে দাদা।
না, হাওয়া হাওয়া খেতে খেতে আসছি,
দাদা কিসে হাওয়া খেলো?
অটোয় আসছি আমরা।
আগলা করে দাও। না তাড়াতাড়ি ধর, এটা আমার ভালো লাগছে না।
ওই ইয়ে আছে, তাহলে ওইটা দাও বুঝি, তোয়ালে আছে ভেতরে।
আমরা চলে আসলাম, কিন্তু কেউই তেমন একটা এসে পৌঁছায়নি। মানে আমরা কে কে এসছি?
আমার দিদি আসেনি এখনো।
হ্যাঁ, এখনো দিদিরা আসেনি, আরো অনেকেই আসেনি এখনো, তাই জানি না কখন।
দিদি না আসলে হবে না,
হ্যাঁ, দিদি না আসলে হবে না, জানি না কখন আমরা জল ভরতে যাব। তো যদি তিনটে পার হয়ে যায় তাহলে আমরা বাড়িতে চলে যাব। তো দেখা যাক কখন আসে।
ছোট মা চুল বেঁধেছে দেখা,
হ্যাঁ, খোপায় কাগজ ফুল। আমি আগে না খোপায় কাগজ ফুল দিতে দেখিনি কাউকে। তুমি তুমি কি নিজে গেঁথে তারপরে দিলে?
এই প্রথম দেখলাম।
কিনতে পাওয়া যায় আমাদের ওখানে সব কিছু।
যাও একাল ভাত খেয়ে নাও গিয়ে, উপরে খাওয়া দাওয়া খেয়ে আসছি, পরে খাবো।
ও, আর পিসি যেভাবে ঘুরে বেড়ায় মনে কি কি অনাথ।
পাগল।
আমি তো যাবো না বেশি দূরে, এটুকু আকুলাটা আগাই দেবো, আমাদের কাপড়টা তুলি মাথায় তুলে দেবো।
কেন যাওয়া না? হলুদ শাড়ি দেয়নি তাই।
না আমি
আর এইদিকে সাজুগুজু হচ্ছে এই ঘরে। আমরাই কিন্তু ফার্স্ট, আমরাই ফার্স্ট। তোমরা। আর এখানে হচ্ছে বৃদ্ধির কাজ হচ্ছিল, এই যে ঠাকুর ঘরের সামনে।
মা যাও, জল ভরতে যাবে, বিয়ে দেবে, সব করবে, তারপরে বলবে এ কাকাই, ছেলে মেয়ে হলে বলবে এ কাকাই, তো ওর ছেলে মেয়েরে বলবে তোর বাবা তোর বাবার বিয়ে দেখে বিয়ে দেখে দিয়েছি আমি, কথা শুনবি না তোরা?
তোর বিয়ে দেখেছে, তোর বাপের বিয়ে দেখেছে।
তো চলো ওপরের দিকে যাওয়া যাক। তো এই যে হচ্ছে ওপর দিয়ে প্যান্ডেল করা হয়েছে, এরকমই থাকবে?
আমি তো এরকম দিতে বলে
না, লাইট যাবে হয়তো।
টুনি লাইট দেবে।
ও, ভালোই লাগবে মনে হয়, ভালোই লাগবে বলো।
খেয়েছিস সকালে?
হ্যাঁ হ্যাঁ।
ভাইয়ের অবস্থা কি, তুই রেডি হবি না?
তুমি দেখো এরা কটায় বেরোয়, এক দেড় ঘন্টা আগে আমি,
এই শোন ভাই, তিনটে বেজে গেলে আমি বাড়ি চলে যাবো।
তুমি দেখো এরা কটায় বেরোয়, আমাকে এক ঘন্টা আগে বলছে রেডি হও, এরা এক দেড় ঘন্টা ধরে রেডি হয়ে বসে রয়েছে। আমি ঘুমিয়ে ঘুমিয়েছিলাম।
দেখো এই আম গাছগুলোতে কত বোল এসছে, বাপরে বাপ।
এই রোদের মধ্যে
বাবারে কি রোদ!
ছাতা নিয়ে নিবা, ছাতা এনেছো?
এই রোদের মধ্যে জল ভরতে গেলে কালা পেতনি হয়ে বাড়ি আসতে হবে।
সেই পর্দা বিয়েতে মনে হয় ফুল টুল এনে।
এমনি ওর বাচ্চা হওয়ার পরে এমনি আমার চেহারা সেই ভূতের মতো হয়ে গেছে, এরপরে আমি ভূত পেতনি সব হয়ে যাবো। হাসি পাই তুমি চোখ গরম দিলে।
কোন দিন রেগে টেগে পাইনেট দিয়ে দেবো, সেদিন বুঝে কেমন লাগে।
তো আমরা কিন্তু ওপরে চলে এসেছি, যেহেতু ওপরে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে তাই খেতে চলে এসেছি, কারণ আমার একটু খিদে খিদে পেয়ে গেছে। আর আমার বর খাবে না এখন, যায় না, ও খাওয়া দাওয়া একদমই করে না। ওকে দেখে ওরকম মনে হয় মনে হয় অনেক খায়, কিন্তু ও খাওয়া দাওয়া করে না, ফাঁপা শরীর। এখানে ফেলাবো জল?
হ্যাঁ হ্যাঁ।
হুম হুম।
এবার তুই খেয়েছিস?
দ্বিগুণ। হ্যাঁ।
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তাহলে আর খেয়ে নি। চলো নিচে দিদি রয়েছে।
সোজা করে চিরুনি নিলে না, ওরা তো চিরুনি দেখিনি তো, আমি চিনবো কি করে?
দেখেছে, ছোটবেলায় দেখেছে।
দেখেছে তো অবশ্যই। তানি রাতেরটা দেখেছো?
বুটে হয়েছে।
সবারই পার্সোনাল গ্রুপ আছে বাবা, সবার ওই মিঠুর মনে হয় দুই বান্ধবী এসছে।
কিছু তোরা এগুলো বন্ধ করে রাখিস কেন? ঘরটার মধ্যে কীরকম গুমট হয়ে গেছে।
ও ওরা সাজিয়ে যাচ্ছে, সাজিয়ে যাচ্ছে, সাজনি জীবনে সাজনি দেখি।
অনেকক্ষণ আগে এই এই যে দাদা,
নিয়ে আসুন, বরযাত্রী যাওয়ার সময় সাজিস, এখনই সাজা কি আছে?
কোন দিক তাকায় রয়েছে?
ওরা এমনই ওরকম
দেখেছে পূজা? ও ওদের জন্য।
এই যে পাত্র, যাবি না তুই নাচতে?
তুই সেই ওই ড্রেসটা পরতে পারতিস, সে দক্ষিণের এই সাদা, হ্যাঁ আছে এখানে বলো, ওইটা পরে ফটোশুট করতিস, সেটাই ভালো,
ও ভেস্টি ভেস্টি।
হ্যাঁ, ওটা ভালো লাগছিল। তুই এই ছবি কয়েকটা বিয়েতে দিয়েছিলি।
ওইটাই ভালো লাগছিল।
না না ঠিক আছে, আরে থাক না।
হ্যাঁ, না না ওইটা বেশি ভালো লাগছে।
এখনই রেডি।
চলো, গরম, ভীষণ গরম। তো এত গরম পড়েছে আমরা যেতেই পারছি না,
হ্যাঁ, আমি একটু
দুই দুটো চশমা নিয়ে এসে কাজের সময় একটা আনিনি।
জামাটা পরে নে। তাহলে দেখ আমি বুড়ো মানুষ, দেখ বুড়ো মানুষ দেখতে থাকলে এই
তো আমরা যেতে পারছি না, ওইদিকে চলে গেল। তো এত গরম পড়েছে, এত গরম পড়েছে, আর রাস্তায় এত রোদ, আমরা পারলাম না যেতে।
কেন এটা এইখানে থাকলে বেশি সুন্দর লাগতো দেখতে।
তো আমরা এখন চলে যাব বাড়িতে, আর যদি টোটো যাই
ফিক্সড করে নি, এক এক সময় এক এক রকম পরবা।
তাহলে একটুখানি
ওইদিকে তাহলে টোটো নিয়ে যাব। তো আমরা কিন্তু চলে এসেছি প্রায় কাছাকাছি। কি করে যাবো, এত রোদ?
চৈত্র মাসে বিয়ে করতিস, ফাল্গুন মাসে ঠিক হলো না।
কথাটা ফাইনাল করে ফেলো বাড়িতে।
একটা টিকলি দিবা,
তোমার এই হাতটা ভেতরে ঢুকিয়ে তুমি নাচো,
টিকলি, লট, মেয়ে, টাকা সব দিয়ে দেবো, বাড়ি গাড়ি।
একটা টিকলি, একটা লত, টানা দিয়া লত দিবা আমার মাথায়।
এবার একটু নাচো।
তাহলে না পা কোথাও তো বাইরে নিয়ে
কাশি মাসি।
আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি। আমরা ওই টোটোতে করে তাড়াতাড়ি করে বাড়িতে চলে এসেছিলাম, আর আমার বর ছিল, আমার বরই আর কি ভিডিও করেছে এখানকার। তো এখন আর কি মা খেতে যাবে, আমি আসার পরেই তো খেয়ে নিলাম। মা খেতে যাবে, আমার বর বলছে খাবে না, আর আমি এখন মেয়েকে ধরবো, মা খেয়ে আসবে, তারপরে আমরা তাড়াতাড়ি করে বাড়িতে চলে যাবো। বাড়িতে গিয়ে তারপরে আবার স্নান করবো। যা গরম মানে লেগেছে, ঘেমে টেমে অস্থির হয়ে গেছে, চুলের ভেতর ভেতরে ঘেমে গেছে। বাড়ি গিয়ে আবার শ্যাম্পু করতে হবে, নাহলে চুল বাঁধা যাবে না রাত্রে। দাও মা, দাও, তুমি যাও।
তো এদিকে আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি, আর ওদিকে আমার মেয়ে এখন মানে বাবু হচ্ছে আমার মেয়ের সঙ্গে গল্প করছে, যেহেতু অনেকটা টাইম দেখেনি। তো বাড়ির থেকে যদি বাপের বাড়িতেও যাওয়া হয় তাহলে বাবু আর মা তো পাগলই হয়ে যায়। আর বাবু তো আজকে যায়নি, মানে গায়ে হলুদে যায়নি, আমরা বাকিরা গেছিলাম। তাই আসার পরে বাবু হচ্ছে ওর সঙ্গে গল্প করছে আর বলছে যে তোমার কথা মনে পড়ছিল, মানে আমার মেয়েকে বাবু হচ্ছে দিদিভাই বলে ডাকে, তাই বলছিল যে দিদিভাই তোমার কথা ভীষণই মনে পড়ছিল, তাই এদিকে গল্প করছে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো সামনে বিয়ের ভিডিও তাড়াতাড়ি আসছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো সবাইকে টাটা।